দীর্ঘ 4 দশক পর নারায়ণগঞ্জে অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জনসভা। যে জনসমাবেশকে কেন্দ্র করে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতাকর্মীদের মধ্যে উচ্ছ্বাস উদ্দীপনা কাজ করছে। শুক্রবার সকাল 9টা থেকে নারায়ণগঞ্জ শহরের ওসমানী পৌর স্টেডিয়ামে নারায়ণগঞ্জ জেলা ও মহানগর জামায়াতে ইসলামের উদ্যোগে আয়োজিত এই জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এরই মধ্যে সমাবেশকে ঘুরে নানা পর্যায়ের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এখন চলছে শেষ সময়ের প্রস্তুতি। শেষ পর্যায়ের প্রস্তুতি হিসেবে প্রস্তুত করা হচ্ছে সভা মঞ্চ। সেই সঙ্গে সমাবেশ স্থলে আশেপাশে লাগানো হয়েছে অসংখ্য মাইক। এছাড়া জেলা জুড়ে নারায়ণগঞ্জ শহরে বিভিন্ন স্থানে মাইকিং করার পাশাপাশি লিফলেট বিতরণ করছেন নেতাকর্মীরা।
খুবই ভালো প্রস্তুতি, পুরো নারায়ণগঞ্জ সিটি এবং জেলা উৎসবের আমেজ বিরাজ করছে। আমরা যেখানেই যাচ্ছি, মানে পত্র পত্রিকা এবং এলাকার লোকাল শ্রমিক, মালিক যে যেখানে আছে, উৎসব মুখর পরিবেশে আগামীকালকে এই সমাবেশটা হবে আমরা প্রত্যাশা করছি। এবং প্রায় লক্ষাধিক, লক্ষের উপরে মানুষ জড়ো হবে। আমাদের প্রোগ্রামটা সুশৃঙ্খলভাবেই হবে। আমরা সকাল ৯টার মধ্যেই শুরু করব এবং যেহেতু জুমাবার, জুমার নামাজ আছে, এতগুলো মানুষ, আমাদের ১২টার মধ্যেই প্রোগ্রাম সমাপ্ত হওয়ার কথা আছে আর কি। মৌলিক যে কাজগুলো এগুলো হয়ে গিয়েছে, মানে এখন হলো দৃশ্যমান করার যে জায়গা, মানে প্রস্তুতি সব সম্পন্ন, কিন্তু মাঠের যে দৃশ্যমান যে কাজগুলো এগুলো শুধু বাকি আছে। আশা করছি এগুলো আজকে রাত্রে, মানে অর্ধরাতের মধ্যেই বাকি কাজ সম্পন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ।
এর আগে এই জনসমাবেশকে কেন্দ্র করে দফায় দফায় বৈঠক করে নেতাকর্মীরা। তাদের প্রত্যাশা, এই জনসমাবেশে লাখো মানুষের সমাগম ঘটবে এবং এর মাধ্যমে তারা নারায়ণগঞ্জ জেলায় জামাতে ইসলামের শক্তি জানান দিবেন। নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে যে 1984 সালে ঢাকা থেকে নারায়ণগঞ্জ আলাদা হওয়ার পর থেকে প্রকাশ্যে কখনো জনসভা করার সুযোগ পায়নি জামাতে ইসলামী। এরপর কয়েকবার তারা জনসভা করার চেষ্টা করলেও তা করা সম্ভব হয়নি। এর আগে 2002 সালে বাংলাদেশ জামাতে ইসলামের তৎকালীন আমির মতিউর রহমান নিজামী বা নারায়ণগঞ্জ ক্লাবে একটি সভার আয়োজন করেন। তবে তখন ওই সময় প্রকাশ্যে সভা করার সুযোগ হয়নি। পরবর্তীতে নারায়ণগঞ্জ আওয়ামী লীগের সাবেক যে প্রভাবশালী এমপি শামীম ওসমান, তিনি জামাতে ইসলামী গোলাম আজম থেকে শুরু করে মতিউর রহমান নিজামী তৎকালীন যেসব জামাতের নেতাকর্মী রয়েছেন তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেন। তাই এই জনসমাবেশকে কেন্দ্র করে নারায়ণগঞ্জে সেই সাইনবোর্ড থেকেই জামাতের আমিরকে গ্রহণ করে নারায়ণগঞ্জ শহরে তা আনা হবে এবং এরই মাধ্যমে তারা নারায়ণগঞ্জে এক ধরনের কম্পন সৃষ্টি করবেন।